আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস, আজকে আমি এসে পড়েছি কিশোরগঞ্জ। তো কিশোরগঞ্জের একটি রসুলপুর বাজারে নিয়ে যাব আপনাদেরকে। তো যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আর বেশি কথা না বেরিয়ে চলুন যাওয়া যাক।
তো গাইস, সামনে একটি মসজিদ পেয়ে গেলাম। মসজিদের পরে একটু পর রয়েছে রসুলপুর হানিফ ভূঁইয়া উচ্চ বিদ্যালয়। তো এই স্কুলটার ভিতরে গিয়ে আমরা কয়েকটা ফটো নিলাম। তো অলরেডি আমরা বাজারের সামনে চলে এসেছি। তো বাজারে এসেছি, চা না খেলে কি চলে? তো চলুন চা খেয়ে আসি। তো আমাদের চা খাওয়া শেষ, এখন আপনাদেরকে বাজারটা একটু ঘুরে দেখাই। বাজারটা যেরকম বড় না, গ্রামের ভিতর, তাই ছোটোখাটো একটি বাজার। তো যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। তো গাইস, একটি মজার বিষয় হচ্ছে এই রাস্তা দিয়ে আমরা নিকলি হাওর অষ্টগ্রামে গিয়েছিলাম। তো গাইস, যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Love you guys.